যে ঘটনাটা ঘটলো লিগ ফাইনাল ঘিরে, পরপর কোনো না কোনো দিন কিছু ঘটছিল, শেষ দিন মারামারি, দুপক্ষের কর্তা সমর্থক যাই বলবেন না কেন, তারা মারামারি করছে ইডেনের ড্রেসিং রুমে এবং প্লেয়াররাও ইনভলভ। এর তো বাংলা ক্রিকেটের সত্যি লজ্জার দিন।
Is এটা এটাকে যা ঘটনা ঘটেছে, মানে আমি অ্যাজ এ প্রেসিডেন্ট ভুলে যাই, অ্যাজ এ ক্রিকেটার আমি কখনো ভাবতেই পারি না যে কোনো টিম সেখানে বাংলার এতগুলো প্লেয়ার খেলছে যারা বাংলাকে রিপ্রেজেন্ট করে, তারা এই ধরনের আচরণ করে, যা আমি শুনেছি। লাস্টে তো আমি দুদিন না যাইও নি, কারণ আমার মনে হয়নি যে ওখানে আমার যাওয়া ঠিক হবে, because সে রেসপেক্টটা ওরা দেবে কিনা। So I just kept myself off from that. আর যা আমি শুনেছি লাস্টে তো আমি দুদিন না যাইও নি, কারণ আমার মনে হয়নি যে ওখানে আমার যাওয়া ঠিক হবে, because সে রেসপেক্টটা ওরা দেবে কিনা। So I just kept myself off from that.